তোমরা নামাজ পড়ো না পাঁচ ওয়াক্ত, ঠিক আছে? পাঁচ ওয়াক্ত নামাজ যারা না পড়ে তাদের সাথে কুরবানি দেওয়া ঠিক না, যার ফলে তোমাদের সাথে আমার কুরবানি দেওয়া এবার হবে না।
আঙ্কেল নামাজ পড়ি না এরকম তো না, নামাজ পড়ি হয়তো বা সবসময় দেখা যায় পাঁচ ওয়াক্ত পড়া হয় না, দুই একটা মিস যায় এরকম।
আর আঙ্কেল আমারটা তো জানেন আমি অফিসে থাকি, অফিসে আসতে আসতে লেট হয়ে যায়, তো দুই এক দুই এক ওয়াক্ত মিস হয়ে যায়, বাট নামা বাকি ওয়াক্তগুলো পড়া হয় সেটা।
আঙ্কেল দেখেন এখন সবাই তো গরু কিনা ফেলছে, এখন কার সাথে যাব? এখন গেলেও কেউ নিবে না, তার মানে কি এখন আমরা কোরবানি দিব না এবার?
দেখো বাবা, তোমরা কুরবানি দিলা বা দিলা না সেটা আমার কিছু যায় আসে না। কথা হইলো কি, এই বেনামাজের সাথে কুরবানি দিলে আমার কুরবানি কবুল হবে না, কথাটা বুঝছো? তাই তোমাদের সাথে আমার কুরবানি দেওয়া হইব না। আমি দেখো হজ করে আসছি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, হ্যাঁ, এখন এর জন্য যদি আমার এই কুরবানি না হয় তাহলে কি আমার সম্ভব বাবা? তোমরা অন্য জায়গায় চেষ্টা করো, আর দিলা বা না দিলে এটা আমার দেখার বিষয় না বাবা।
আপনি তাহলে বাজান ওনার সাথে কোরবানি দেন না, ওনার নিজেরই তো কোরবানি হইব না।
কেন হুজুর?
আপনি ওই তার চেয়ে বরং আর অন্য একটা ব্যবস্থা করেন, কারোর সাথে দেখেন মিলতে পারেন কিনা, ওনার নিজেরই তো কোরবানি হইব না।
হয়েছে উনি আমার কাছ থেকে টাকা নিছে, উনি নিয়ে টাকা নিয়ে ব্যবসায় কাটাইতেছে, বিভিন্ন কাজে কাটাইতেছে, এন থেকে আমার কিছু মুনাফা দেয় আর কি।
হুম,
সুদের এরকম যাচ্ছেন কেন?
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এটাই তো সুদ।
আন্টি গরুর কি খবর? কোনো কথাবার্তা তো কইলো না আঙ্কেল এবার এখনো।
কি জানি আমার তো কিছু কয় নাই, কা কি অবস্থা কইতে তো পারি না, মানে কার কার সাথে জানি কথা বলতেছে শুনলাম।
কার কার সাথে মানে আঙ্কেল তো সবসময় আমাদের সাথে শরীকে দেয়, তাই না? আঙ্কেল তো আমাদের সাথে এবারে এখন তো কিছু বলে নাই, অনেকেই গরু কিনা ফেলছে দেখলাম।
হুম,
তারপর মনে করেন আপনাদের ছেলের অফিসও বন্ধ দিয়ে দিছে কালকেই, তো এখন তো দেখা যায় গরুর দাম অনেক বেড়ে যাবে, তাই না?
গরুর দাম বাড়লেও কোরবানি দেওয়া লাগবো, না বাড়লেও কোরবানি দেওয়া লাগবো। তোমার আঙ্কেল আসুক দেখি।
হ্যাঁ, তো আঙ্কেল গেছে কোথায় আন্টি?
তোমার আঙ্কেল নামাজে গেছে, বসো আসতে নামাজ পড়ে আসবো। ওই বোধ আয়সা পড়ছে, বসো আমি দেখি। আপনি আইছেন? ওরা কতক্ষণ ধরে আয়সা বসে রয়েছে
কারা আসছে?
দেখেন যে।
হুম,
শোনো এবার কিন্তু লাল গরু এনো, লাল গরুর মাংস নাকি খুব মজা হয় শুনছি।
আগে আসুক তো আঙ্কেল, দেখি তারপর বোঝা যাবে কোনটা আনা যায়।
আসসালামু আলাইকুম আঙ্কেল।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন আপনারা?
জি তা আঙ্কেল, এবার তো কুরবানির কিছু বললেন না।
তো কুরবানি বাবা তোমরা অন্য জায়গায় ব্যবস্থা করো
হ্যাঁ
কেন আঙ্কেল, প্রত্যেকবার তো আপনাদের সাথেই কোরবানি দিই, এবার আবার অন্য জায়গায়। সবাই তো গরু কিনা ফেলছে, আপনি তো কিছু জানাইলেন না এখন পর্যন্ত, এই কারণে আপনার বাসায় আসলাম।
বাবা। হয়েছে কি, এত বছর দিছি তো না যাই না, এত বছর জানতাম না যে তোমরা নামাজ পড়ো না। তোমরা নামাজ পড়ো না পাঁচ ওয়াক্ত, ঠিক আছে? পাঁচ ওয়াক্ত নামাজ যারা না পড়ে তাদের সাথে কুরবানি দেওয়া ঠিক না, যার ফলে তোমাদের সাথে আমার কুরবানি দেওয়া এবার হবে না।
আঙ্কেল নামাজ পড়ি না এরকম তো না, নামাজ পড়ি হয়তো বা সবসময় দেখা যায় পাঁচ ওয়াক্ত পড়া হয় না, দুই একটা মিস যায় এরকম।
আর আঙ্কেল আমারটা তো জানেন আমি অফিসে থাকি, অফিসে আসতে আসতে লেট হয়ে যায়, তো দুই এক দুই এক ওয়াক্ত মিস হয়ে যায়, বাট নামা বাকি ওয়াক্তগুলো পড়া হয়, সেটা হোক অফিসে হোক মসজিদ বাইরে মসজিদে হোক, কিন্তু পড়া হয়।
বাবা। এই এক ওয়াক্ত মিস হওয়া বা দুই ওয়াক্ত মিস হওয়া সেটা কোনো কথা না। কথা হলো তোমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো না, পাঁচ ওয়াক্ত নামাজ যারা না পড়ে তাদের সাথে আমি কুরবানি দিব না। কথা বুঝছো? তোমরা অন্য জায়গায় ব্যবস্থা করো।
আঙ্কেল দেখেন এখন শেষ সময়, এখন কোথায় যাবো? সবসময় তো আপনার সাথেই দিয়ে আসছি।
হুম
দেখেন এবারের মতো দেন, আমরা সবসময় পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো।
না পড়বেন, এটা পড়বেন আর পড়ছেন সেটা হলো আলাদা, আপনারা অন্য জায়গায় ব্যবস্থা করেন। আমার পক্ষে আমি চাই, আমি মানে আগে তো বুঝতাম না জিনিসটা, এবার তো বুঝছি জিনিসটা। তো প্রয়োজন আমি ছোটো একটা গরু আইন আমি কোরবানি দিয়ে দিব, তারপর আমি একাই দিব আর কি।
আঙ্কেল দেখেন আমরা আপনার সাথে শরীরে কুরবানি দেওয়া একটা যে শান্তি পাইছি, ওটা আমরা এখন অন্য কারোর সাথে পারবো না, আপনি বুঝতেছেন আঙ্কেল?
আমার
আর এই আর এই টাইমে এসে আঙ্কেল আমরা কাউরে পাবো না শরীকে।
তো আমার কিছু করার নাই বাবা, আপনারা অন্য জায়গায় দেখেন,
আঙ্কেল একবারে শেষ সময় এখন কি করবো? তাহলে কি আমরা কোরবানি দিব না বলেন?
এটা আমার কিছু বলার নেই, ঠিক আছে?
ঠিক আছে, না দিলে তো আর কিছু বলার নাই, জোরাজুরি তো করা যাবে না। চলো এবার মনে হয় না আমাদের আর কুরবানি দেওয়া হবে।
আঙ্কেল যদি আরেকটু ভাইবা দেখতেন।
না আমার পক্ষে সম্ভব না, আপনারা আসেন।
আঙ্কেল দেখেন এখন সবাই তো গরু কিনা ফেলছে, এখন কার সাথে যাব? এখন গেলেও কেউ নিবে না, তার মানে কি এখন আমরা কোরবানি দিব না এবার?
দেখো বাবা, তোমরা কুরবানি দিলা বা দিলা না সেটা আমার কিছু যায় আসে না। কথা হইলো কি, এই বেনামাজের সাথে কুরবানি দিলে আমার কুরবানি কবুল হবে না, কথাটা বুঝছো? তাই তোমাদের সাথে আমার কুরবানি দেওয়া হইব না। আমি দেখো হজ করে আসছি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, হ্যাঁ, এখন এর জন্য যদি আমারই কুরবানি না হয় তাহলে এটা কি আমার সম্ভব বাবা? তোমরা অন্য জায়গায় চেষ্টা করো, আর দিলা বা না দিলে এটা আমার দেখার বিষয় না বাবা। আসো,
আঙ্কেল শেষ সময় তো অন্য জায়গায় চেষ্টা করেও লাভ হবে না, কারণ সবাই গরু অলরেডি কিনা ফেলছে।
তাতে আমার কিছু করার নাই বাবা। দেখো
আসো, একবার দাও,
তার মানে এই বছর আমরা কোরবানি দিতে পারবো না।
এটা তোমাদের ব্যাপার বাবা।
আচ্ছা চলো।
হুম, নামাজ পড়ে না এক ওয়াক্ত, একদিন নামাজে সতেরো সতেরোটা ফরজ, হ্যাঁ ফরজ আদায় করার নামে মানে খবর নাই গা, আইসে ওয়াজিব লিয়ে দৌড়াদৌড়ি করতে, প্রতিদিন একটা করে ওয়াজিব, সেইটাও করে না। হ্যাঁ আইসে কুরবানি দিত।
আসো। কি আর করার, এবার মনে হয় না আর কুরবানি দেওয়া হবে।
আসসালামু আলাইকুম হুজুর।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কি অবস্থা বাজান, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। বাজান ওই যে কোরবানি ঈদ তো আইসা পড়ছে, তো আপনারা তো প্রতিবারই আমাদের ওই যে এতিমখানায় কিছু দান খয়রাত করেন, এবার কোরবানি ঈদে কিছু দান খয়রাত করেন, অনেক এতিম বাচ্চা আছে তো। আর তাছাড়া ওই যে আপনারা তো ওই যে গরুর চামড়া দেন প্রতি বছরে, এবারে দিয়েন।
এবার হয়তো হুজুর দেওয়া হবে না।
ঠিক আছে? কেন? ও আর্থিক সমস্যা না?
না হুজুর, সমস্যাটা আর্থিক না, আসলে সমস্যাটা হচ্ছে যে আমরা নাকি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি না, তো এই কারণে নাকি আমাদের কুরবানি নাকি হবে না। আমরা যা আমরা আমরা তো নামাজ পড়ি, চেষ্টা করি যত ওয়াক্ত পড়া যায়।
নামাজ পড়েন না?
আমরা যার সাথে শরীকে কুরবানি দিতাম সে বলছে যে আমরা নাকি পাঁচ ওয়াক্ত নামাজ না পড়লে আমাদের নাকি কুরবানি হবে না, এই জন্য মানা করে দিয়েছে আমাদের শরীর থেকে।
হুম হুম আপনারা ওই যে রহমত হাজির সাথে কোরবানি দিতেন না?
হ্যাঁ হ্যাঁ, গত বছর যে উনি হজ করে আসছে ওনার সাথেই তো আমরা দেই প্রতি বছর, কিন্তু উনি এবার বলতেছে যে উনি নাকি জানতো না আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি।
হুম হুম আপনি কি পড়েন? আপনার নামাজ পড়েন?
আসলে
জি হুজুর, মাঝে মধ্যে তো একটু গ্যাপ যায়, এটা যায় কেন এই কারণে।
আমরা তো অফিস থেকে আসতে আসতে লেট হয়ে যায়, মিস হয়ে যায় দুই এক ওয়াক্ত, তারপরও চেষ্টা করি, মিস হয়ে গেলে আমরা ওটা কাজে আদায় করে নেই।
হুম, না বাজান মিস দিয়েন না। হ্যাঁ, আর ওই হাজির সাহেবের মনে হয় একটু ভুল হইতেছে, আমিও যাইতেছি ওনার সাথে, তাহলে চলেন ওনার সাথে এই কথা বলি। আসেন আসেন আমার সাথে আসেন।
ঠিক আছে চলেন। শোনো, আমি ওখানে যাইতেছি বুঝছো, তোমার এখানে আসার দরকার নেই, তুমি বাসায় চলে যাও, আমি হুজুরের সাথে যা কথা বলি।
আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম সালাম। হাজির সাহেব কি আছেন বাসায়?
হ্যাঁ আচ্ছা, আসেন ভিতরে।
হাজির সাহেব ওই আসছিলাম, আর কয়দিন পরে তো ঈদ, তো আমার তো এতিমখানা মোটামুটি আপনার সাহায্য সহযোগিতা করেনি, এখন তারপরে আসলাম একটু দেখা করতে আর কি।
জি
হ্যাঁ, গরু কি কেনেন না নাকি?
না, গরু এখনো কিনছি না, তো কিনবো হয়তো বা কালকে চলে যাবো, কিনবো আর কি, সমস্যা নাই।
ও
আমি তো আমাদের মাদ্রাসা মসজিদের তো আমাদেরই দেখাশোনা করতে হয় না।
না, তা ঠিক আছে, আপনারা দেন। তারপরে আসলাম ঈদের আগে একটু দেখা করতে। আর ওই যে এই যে ওনার সাথে বাজানের সাথে দেখা হইলো, ওই বাজানে বললো যে কি এবার কোরবানি দিতে পারবো না, মন খুব খারাপ, রাস্তা দেখা হলো।
হ্যাঁ, ওনারা তো বলে দিয়েছি আমি। দেখেন একটা জিনিস কি, আমরা কুরবানি হলো ওয়াজিব, কুরবানি দিই ওয়াজিব, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজে সতেরো ফরজ, ফরজ বড় না ওয়াজিব বড় ভাই?
হুম, তা তা ঠিক আছে,
কিন্তু কুরবানি দেব, আমার নিয়ত ছিল যে যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তাদের সাথে মিলিয়ে আমি কুরবানি দিব, কিন্তু দেখছি কিরকম খুঁজে পাই না, যার ফলে আমি চিন্তা ভাবনা করছি এই তারিখে আমি একাই ছোটো করে হোক কুরবানি দিব।
না একা কোরবানি দেওয়া উত্তম, এটা ঠিক আছে, কিন্তু ও বাজানের তো কোনো সামর্থ্য নাই। আমার বললো যে প্রতি বছরে নাকি আপনার সাথে কোরবানি দেয়।
জি
এখন ওই যে সমস্যা নাই তো। আর ওই যে নামাজের কথা বলছেন, পরে তো হয়তো পাঁচ ওয়াক্ত পড়ে না, কিন্তু ওই দু এক ওয়াক্ত মিস হয়, এটা আবার কাজা পড়ে নিলে, হ্যাঁ যাই হোক, তো এটা সমস্যা নাই, বুঝছেন?
কাজে পড়ে নেই। হ্যাঁ
এটা
না বাবা, নামাজ যারা না পড়ে তাদের সাথে আমার কুরবানি দেওয়ার কোনো নিয়ত নাই।
হ্যাঁ হাজী সাহেব আপনি বুঝেন না, ইয়ে এইখানে হতেই পারে দু এক ওয়াক্ত মিস হইতে পারে, সমস্যা নাই, কোরবানি হইব, ঠিক আছে?
তাই
আপনি হ্যাঁ আপনি নিতে পারেন, তাদেরকে কোরবানিতে নিতে পারেন, সমস্যা নাই, ঠিক আছে বাজান? আপনারা ওই
একটু এক মিনিট, একটা কল আসছে তো।
হুম
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ শুকুর আলী, হ্যাঁ আচ্ছা তুই আমার লাভের টাকাটা দিয়ে যাস না কে?
ঠিক আছে, সমস্যা নেই।
হ হ তোরে না তোরে না বললাম যে আমি গরু কিনুম, তুই আমার লাভের টাকাটা দিয়ে যাইস। হ্যাঁ এই আজকে কালকে করতে করতে কয়দিন নিস রে? শোন, আমি একজন হাজি মানুষ, বুঝছস, আমি মুখ খারাপ করতে চাই না। তুই আমার আসল দেশ আর না দেশ, তুই আমার লাভের টাকাটা দিয়ে যাইস। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ কোন সময় দিয়ে যাবি? সন্ধ্যার পরে। আচ্ছা ঠিক আছে, বলিস না কিন্তু। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে ওকে। হ্যাঁ আমি কিন্তু গরু কিনতে যাবো, মনে থাকে যে। আচ্ছা ঠিক আছে, ওকে। আবার কথা কস, আসলটা আমি তোর কাছে আসল চাইছি, ইসা আসল তো ঈদের পরেই দিস, সমস্যা নেই। আচ্ছা ঠিক আছে, ওকে রাখ, ওকে।
হাজী সাহেব কিসের আসলে কথা বললেন?
আরে ওই যে আমি কিছু টাকা নিয়েছিল আর কি, মানুষ টাকা নেয়, কিছু টাকা নেয় আমার কাছ থেকে, ওই কিছু লাভ দেয় আর কি।
হুম,
ওই
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ তওবা আস্তাগফিরুল্লাহ। এই আপনি তাহলে বাজান ওনার সাথে কোরবানি দেন না,
কাজটা করলে কি রে,
কেন হুজুর?
ওনার নিজেরই তো কোরবানি হইব না। আপনি ওই তার চেয়ে বরং আর অন্য একটা ব্যবস্থা করেন, কারোর সাথে দেখেন মিলতে পারেন কিনা, ওনার নিজেরই তো কোরবানি হইব না।
কি কইতেছেন আপনি আমার কুরবানি?
হাজী সাহেব আপনি কিভাবে একজন জ্ঞানী গুণী মানুষ হয়ে এটা কেমনে করলেন বুঝি না। আপনিও সুদের ব্যবসা করতেছেন,
আরে সুদের ব্যবসা করতেছে মানে আপনি কি মাথা খারাপ হয়ে গেছে গা?
এটা কেমন কথা বললেন? আপনি এইমাত্র বললেন যে লাভ দিতে আসল না দিলে লাভ দিতে, এটা আসল আর লাভ তো সুদের ভিতরে না।
আহা, আপনি বোঝার চেষ্টা করেন না কেন? কথা তো সেরকম না, কথাটা হয়েছে উনি আমার কাছ থেকে টাকা নিছে, উনি নিয়ে টাকা নিয়ে ব্যবসা কাটাইতেছে, বিভিন্ন কাজে কাটাইতেছে, এন থেকে আমার কিছু মুনাফা দেয় আর কি।
হুম,
সুদের এরকম যাচ্ছেন কেন?
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এটাই তো সুদ, এইটাই তো সুদ। আপনি এই যে এই সুদের জন্য আপনি জানেন এই সুদের জন্য কিভাবে বলা হয়েছে? অনেক পাপ আছে, কিন্তু সুদের কথা কোরআনে স্পষ্ট বলা হয়েছে যে সুদ খায়, যে সুদ দেয়, যে লেখালেখি করে, যে সহযোগিতা করে, সবাই জাহান্নামী, একবার সবাই সমান অপরাধী। আপনি এটা তো সুদের ইয়ে করতেছেন। এই সুদরে বর্তমান জমানায় হালাল করার জন্য এই সুদরে লাভ বানাইছে, মুনাফা বানাইছে, বিভিন্ন নামে ডাকে, কিন্তু এটা তো সুদ। ঠিক আছে, আপনি যত নামে ডাকেন, যেভাবে ডাকেন, আপনার নাম ধরেন একসঙ্গে কয়েকটা, আপনার হাজী সাহেব বললো আপনি জানেন, আপনার যদি রহমত সাহেব বলি তাও আপনি জানেন, আরও অনেকে অনেক মানুষ ডাকে না। ছোটবেলায় আপনার বাপ মা আপনার কি ডাকছে? খোকা ডাকছে, তাই না? আবার অনেকে বাবু ডাকছে, ডাকছে না? তো যে যে নামে ডাকুক, মানুষ তো আপনি একা। ঠিক তেমন এই সুদরে যে যাই নামে ডাকুক, কিন্তু সুদ। আপনি যে বলতেছেন টাকার বিনিময়ে প্রতি মাসে মাসে আপনার লাভ দেয়, এই লাভটাই তো সুদ। সুদ আপনি দেখেন যে পরিমাণ একটা ফিক্সড করে দিচ্ছেন না, আপনার কি এখানে লস আছে?
আরে বাবা, আমি বলছি কি যে তুমি আমার টাকা নিয়ে ব্যবসা করতেছো, ওখান থেকে আমার লাভ দিবা, লস করলা না না করলে এটা আমার দেখার বিষয় না।
তাইলে এইটাই তো সুদ, আপনি যদি লাভ, আল্লাহ পাক বলা হয়েছে যে ব্যবসায়ীকে হালাল করছে আর সুদকে একেবারে হারাম করে দিছে, ঠিক আছে? আপনি যেমন শুধু লাভ নিতেছেন, এটাই তো সুদ।
এটা সুদ,
এখানে আপনি যদি এরকম করতেন লাভ হোক লস হোক দুইটাই আমাকে দিতে হবে। যদি লস হয় তাহলে ঠিক আছে, সেটাও আমার লসের বাকি দিবা, যদি লাভ হয় লাভের বাকি দিবা। আপনি তো শুধু লাভ নিতেছেন।
লাভ নিতেছে না।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। হাজী সাহেব, এটা পুরোপুরি সুদ, ঠিক
তাহলে এটা কি, এটা কি সুদ?
হুজুর তাহলে কি এত বছর আমি যে কুরবানি দিলাম, আমার কুরবানি কি হয় নাই?
আছে? আপনি না জানি না দিছেন, সমস্যা নাই, কিন্তু এখন তো জানছেন উনি সুদের ব্যবসা করে, আমি তো এটা জানি না।
হ্যাঁ।
আপনি দয়া করে আমার এতিমখানা কোনো ই করবেন না। এতে আমি এতিমখানা অনেক মানে গরিব দুঃখীরা কোরআন শরীফ শিখাই, হ্যাঁ এলমি শিক্ষা দিই, আর আপনার এই সুদের কারণে আমি না জানি নাই করছি। আমি তো এখন না বুঝলাম আপনি সুদের ব্যবসা করেন। C C C C C, আমি আশা করতে পারি না।
তাহলে কি আমার কুরবানি হইব না?
কিভাবে আপনার কোরবানি হইব? আপনার কোরবানি তো দূরে থাকে, আপনার কোনো ইবাদতই তো কবুল হইব না আল্লাহর কাছে। আল্লাহর কাছে আপনার কোনো দোয়াই আল্লাহর কাছে পৌঁছবো না।
আমি তো এটা জানতাম না ব্যাপারটা। আমি আমি তো জানি তাহলে হয়তো বা সে যদি ব্যবসায় কাটায় ওখান থেকে যদি কিছু লাভ আনি হয়তো বা আমার এটা সুদ হবে না।
না না না, এটা না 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 না, এইটাই এইটাই বর্তমানে একেবারেই মানে নাজায়েজ, হারাম।
তাহলে এখন করণীয় কি আমার?
আপনি এখন যদি মনে করেন, মন থেকে যদি চান যে এখান থেকে ছুটে আসতে,
কি বলেন, আমি হজ করে আসছি, আমি ছুটে আসবো না?
তাইলে এই যে যতগুলা ইয়ে করছেন লাভ, যাদের কাছে টাকা দিছেন, যা লাভ নিছেন লাভটা ফেরত দিয়া যে আসল টাকা আছে সে আসল টাকাটা শুধু নেবেন। যত লাভ নিছেন এই পর্যন্ত সব টাকাটা তাদের কাছে ফেরত দেন, ফেরত দিয়া শুধু আসলটা আপনি নেবেন।
ফেরত দিয়ে দিব,
আর তাদের কাছে তোবা করে খাস দিলে তোবা করবেন, তোবা করে আল্লাহর কাছে মাফ চাইবেন কান্নাকাটি করে, ঠিক আছে? তাইলে যদি আল্লাহ মাফ করে, অবশ্যই আল্লাহর কাছে তোবা করলে আল্লাহ মাফ করবো না, যদি মন দিল থেকে আপনি চান, ঠিক আছে?
আল্লাহ আল্লাহ মাফ করবো তো।
কিন্তু ওইটা না কইরা আপনি কোরবানি দেন না। আপনি যদি দেনও তাহলে এইভাবে কোরবানি দিয়ে লাভ নাই তো। আপনি ওই যে বাজার থেকে দুই কেজি, পাঁচ কেজি, দশ কেজি বা এক মণ এমনি মাংস কিনে নিয়ে আসেন, কোরবানি দেওয়ার দরকার কি? আপনার তো কোরবানি হবেই না।
আমি আসলেই একটা ভুলের দেশে পড়ে আসছিলাম, ঠিক আছে?
এখন এই কোরবানির আগে আপনি কি করতে পারবেন এগুলা? তাইলে আপনি কোরবানি দিতে পারবেন,
আমি আমি সব দিয়ে দিব, আমি ওগুলাকে জমি বিক্রি করে দিব, তারপর আমি দিয়ে দিব।
হ্যাঁ তাড়াতাড়ি দিয়ে তারপরেই করবেন।
আমি
কিন্তু এছাড়া আপনি কোরবানি দিতে চান না। যদি এটা না করে তাহলে আপনি দরকার একটা খাসি কিনেন, ছোট ছোট দেখা, ঠিক আছে?
তো তো
এই খাসি দিয়ে করলেও আপনার কোরবানি হইব, ঠিক আছে? একবারে গরু দিতে হবে এমন কোনো কথা নেই, ঠিক আছে? হাজী সাহেব আমি আর দেরি করবো না, আপনি মানে আমার
আপনি আমার চোখটা খুলে দিয়ে গেলেন, বুঝছেন? আসলে আমি ভুলের পথে ছিলাম, আমি তো জানতাম না।
হাজী সাহেব আপনি হজ করে আইছেন, নামাজ পড়েন পাঁচ ওয়াক্ত মসজিদে আপনি যান, ঠিক আছে?
জি
কিন্তু অ্যাটলিস্ট এই কাজটা করেন না হাজী সাহেব, ঠিক আছে?
না না না, আমি তো জানা সত্যি কাজটা করতাম না। আমার বলছে তাহলে ওরা ব্যবসায় খাড়ায়, এন থেকে আমার একটু দেয় আর কি।
ঠিক আছে, উঠি আজকে। না না না, এই কাজটা করা যাবে না। যদি আপনার জানাশোনা কেউ এই কাজটা করেও তাদেরকে নিষেধ করবেন। শুনেন, এই যে দেখেন পৃথিবীতে সবচাইতে বড় গুনাহ কি? জিনা করা।
যে না করা।
আর যে সুদ খাইলো, আল্লাহ পাক স্পষ্টভাবে বলছে যে সে তার মায়ের সাথে জিনা করলো, ঠিক আছে?
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ,
সে তার বড় মরা ভাইয়ের গোস্ত খাইলো, ঠিক আছে?
নাউজুবিল্লাহ।
কত জঘন্য কথা, ঠিক আছে? এই জন্য এটার ধারে কাছেও যাবেন না। যে বিভিন্ন জন এটাকে হালাল করার জন্য বিভিন্ন নাম দিছে, আপনি অন্তত পক্ষে যেই নামে ডাকুক সুদ সুদই, ঠিক আছে?
ঠিক আছে,
এখান থেকে মুক্ত সরে আসেন, ঠিক আছে?
ঠিক আছে হুজুর, আসসালামু আলাইকুম।
আসি, আসসালামু আলাইকুম।